সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক আদালতের প্রাঙ্গণে কঠিন ভয়াবহ গণধোলাই খেয়েছেন এবং তার গোপন অঙ্গ থেতলিয়ে দেওয়া হয়েছে এবং সেজন্য আইসিইউতে ভর্তি আছে, যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। এদিকে ছাত্রলীগ নেতা পালাতে গিয়ে বিএসএফের গুলিতে নিহত হয়েছে, সেই ভিডিওটি বিস্তারিত দেখাবো। অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে তার আদালত প্রাঙ্গণে যখন ওঠানো হচ্ছিল তখন বিএনপি পন্থী এবং সকল উত্তপ্ত জনতা তাকে হামলা করে বসে এবং সে গুরুতর আহত হয়ে এবং আইসিইউতে ভর্তি রয়েছে। তার বর্তমান অবস্থা ইতিমধ্যে তার বিষয়টি সারা বিশ্বে ভাইরাল হয়েছে, কেননা একজন বিচারপতি ছিলেন, জানতেন একজন ব্যক্তিকে বিচারপতি বানিয়ে দেওয়া হয়েছিল, কেননা তার কোনো যোগ্যতা ছিল না, সে পিয়ন হওয়ার যোগ্যতা নাই, তাকে বিচারপতি বানিয়ে দেওয়া হয়েছে। আর সে আন্তর্জাতিক মহলে পরিচিত বিধায় তার হামলার খবরটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং সারা বিশ্ব থেকে নিন্দার ঝড় উঠেছে। এদিকে আমাদের ছাত্রলীগ নেতা যে পালাতে গিয়েছিল, সোনার ছেলেরা পালাতে গিয়ে এখন নিহত হচ্ছে বিএসএফের গুলিতে। যখন ভারতে তারা নিরাপত্তা মনে করেছিল, আর সেই নিরাপত্তা মনে করা বিএসএফরাই তাদেরকে শেষ করে দিয়েছে। সুতরাং পালানোরও জায়গা নেই AwamiLeague নেতাকর্মীদের। বর্তমানে এমনই দশা হয়েছে যে দশা তারা বিএনপির উপর করেছিল এবং বিরুদ্ধের দলদের উপরে গুম খুন এবং মানবাধিকার লঙ্ঘন করেছিল, ঠিক সেই ভয়েই তারা এখন পালায়ন করছে, পাশার ডানা উল্টে গিয়েছে।